এটা স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা উদ্যোগ। ফার্স্টে যখন ভর্তি হই তখন একটু এক্সপেন্সিভ মনে হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি Golam Rabbi Chowdhury. আমি অ্যাকাউন্টিংয়ের উপর অনার্স করতেছি তেজগাঁও কলেজ থেকে। আর ক্রিয়েটিভ IT থেকে গত বছর interior এক্সটেরিয়রের উপর কোর্স করেছিলাম। এখন আমি full time interior and exterior freelancer. বর্তমানে আমি আপওয়ার্কে কাজ বেশি করতেছি, ক্লায়েন্টদের কাজ। আর আমি মেইনলি 3D floor plan ডিজাইনিংটা বেশি করি, কারণ এটাতে আমি নর্মালি স্বাচ্ছন্দ্য বোধ করি, কাজটাতেও আমি ভালো পারি। আর সফটওয়্যার বলতে sketchup, V-Ray, Lumion, 3ds Max সব কিছুর কাজই করা লাগে, কারণ ক্লায়েন্টের কিছু রিকোয়ারমেন্ট থাকে। কিছু কিছু ক্লায়েন্ট বলে যে হ্যাঁ আমার এই সফটওয়্যারের ফাইলটাই লাগবে, তখন আমার ওই সফটওয়্যারেই কাজ করা লাগে। কিন্তু sketchup, ভিরে এই দুইটাতেই আমি কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর লোকাল মার্কেটে নর্মালি আমি এক দুইটা কাজ করেছিলাম, একটা রেস্টুরেন্টের ডিজাইন আর টুকিটাকি ছোটোখাটো অফিস, দোকান, এগুলা কাজ করা হয়েছে। এখন সম্পূর্ণ আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, Fiverr.com এগুলোতেই কাজ করা হয়। এইসব মার্কেট প্লেস থেকে আমার মান্থলি $400-450 মতো আর্নিং হচ্ছে এখন। Interior design বর্তমান ওয়ার্ল্ডে খুবই আপরাইজিং একটা সেক্টর, কারণ আপনার যে কোনো ধরনের ঘর বাড়ি ডিজাইনের জন্য বিদেশিরা এখন সব জায়গায় interior ডিজাইনারই হায়ার করতেছে, কারণ একটা স্বপ্নের বাড়ি সে তার নিজের মতো করেই সাজাবে, এই জন্য একটা interior ডিজাইনার দরকার। আর অনেক ক্ষেত্রে আমরা দেখি যে হ্যাঁ লোকাল মার্কেটে কাজ একটু কম, কিন্তু অনলাইন মার্কেটগুলো যেরকম ধরেন আপওয়ার্ক, ফাইবার, freelancer.com এগুলোতে আপনার যথেষ্ট কাজ আছে। সব কিছু মিলে কাজের সেক্টর খুবই ভালো interior সেক্টরটা। আমি যখন কোর্সে ঢোকার জন্য ফ্যামিলিকে বললাম, তখন ফ্যামিলি ওরকমভাবে কোনো রিয়াকশন হয়নি, বাট তারপরও একটা ছিল যে হ্যাঁ অ্যাকাউন্টিংয়ের পাশাপাশি আবার নতুন একটা চ্যাপ্টার কীভাবে করব, এটা একটু কমপ্লিকেটেড ছিল, বাট সব কিছু মিলে ফ্যামিলি খুব আগ্রহ প্রকাশই করেছে। ফার্স্টে যখন ভর্তি হই তখন একটু এক্সপেন্সিভ মনে হয়েছিল, বাট আফটার যখন টাইম যায় আস্তে আস্তে যখন আমি কোর্সটা কমপ্লিট করতে থাকি এবং ক্রিয়েটিভিটি থেকে সাপোর্ট পেতে থাকি, তখন মনে হলো যে না, ইট ওয়ার্থ ইট। তো ক্লাস করার টাইমে যেগুলো শেখানো হয়েছে, যেরকম ধরেন sketchup, ভিরে, অটোক্যাড, এগুলো এখন সব ক্ষেত্রেই আমাদের কাজে লাগতেছে। ইভেন আমি ক্লায়েন্ট হ্যান্ডেলিংয়ের সময় এখন আমি স্কেচআপে কাজ করতেছি, 3ds ম্যাক্সের ওরকম কোনো প্রয়োজন পড়তেছে না, কারণ স্কেচআপে এখন সব কিছু করা যায়। আর মডিউলটা খুবই আপ টু ডেট, কারণ sketchup এখন বর্তমান ওয়ার্ল্ডে ম্যাক্সিমাম অনেকে এটার কাজ করতেছে, এটার কাজের চাহিদাও বেশি। আর ভিরের সাথে তো অন্য কোনো কিছুর কম্পেয়ার হয়ও না। সাথে আছে আমাদের লুমিয়নও শেখানো হয়েছে, লুমিয়ন আপনার এক্সটেরিয়রের জন্য ওয়ে বেটার। আর অটোক্যাড তো এটা তো আমরা সবাই জানি যে অটোক্যাড আমাদের আর্কিটেকচার রিলেটেড কাজে অটোক্যাড এটা নেসেসারি। এছাড়া তো আর মডিউলের ভিতরে এগুলো সবই ছিল, যতটুকু ক্লাসে শেখানো হয়েছে অতটুকুই এনাফ, অতটুকু জানলে আপনি সম্পূর্ণ স্টার্ট করতে পারেন ফ্রিল্যান্সিং। আর ক্লাসমেটরা সবাই ভালো, কারণ তারাও অনেক ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, অনেক ক্লাসমেট এরকম পেয়েছি যাদের থেকেও আমি হেল্প নিয়েছি। তো এনভায়রনমেন্ট বেটার, সব দিক দিয়ে ভালো।
ক্রিয়েটিভিটির কেরিয়ার প্লেসমেন্ট ডিপার্টমেন্টের থেকে আমাদের কোর্স চলাকালীন সময় একটা সেমিনার নিয়েছিল। তো ওখানে আমাদের ইন্টারভিউ কীভাবে দেওয়া লাগবে, কীভাবে সিভি মেক করা লাগবে, পোর্টফোলিও মেকিং, সব কিছু ম্যাটারে খুব ভালো একটা আইডিয়া দেয়। আমি যদিও ফ্রিল্যান্সার, আমি যদিও জব করি না, ফুল টাইম ফ্রিল্যান্সার, তারপরও ওনাদের এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। এটা স্টুডেন্টদের জন্য খুব খুব ভালো একটা উদ্যোগ। আসসালামু আলাইকুম।